আমরা অনেক সময় একটা কথা শুনে থাকি যে বনের বাঘে খাওয়ার আগে মনের বাঘে খায়। তো আপনার মনটা যদি শক্ত না হয় তাহলে কিন্তু আপনি জীবনে কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু আপনি সুস্থতা পাবেন না, সফলতা পাবেন না, আপনি কিন্তু ভালো বিশ্বাস পাবেন না। বিশ্বাস কিন্তু অনেক কিছুর মূল। বিশ্বাসে সার, বিশ্বাসে পার। বিশ্বাস না থাকলে সে কিভাবে হবে লিডার? তো Mind Over Medicine নামে একটা বই লেখা হয়েছে, সেটা হচ্ছে ডক্টর লিসা র‍্যাঙ্কিন লিখেছেন। তিনি এখানে বলেছেন যে মনই হলো আসল ঔষধ এবং নিজেই নিজের ডাক্তার হও। মানে হচ্ছে যে আপনি মানসিকভাবে যদি দৃঢ় হন তাহলে কিন্তু আপনার অনেকগুলি প্রবলেম কিন্তু সলভ হয়ে যাবে এবং মন কিন্তু ঔষধের চেয়ে অনেক অনেক বেশি কিন্তু কার্যকরী। তিনি দুইটা গবেষণা করে দেখিয়েছেন যে ইতিবাচক ফলে ইতিবাচক প্রভাবের ফলে কিছু কিছু রোগীকে পঞ্চাশ বছর যাবৎ গবেষণা করে দেখা গেছে তাদের শুধু ভিটামিন সি দেওয়া হয়েছে, কিন্তু তাদের বলা হয়েছে যে তাদের কিন্তু ঔষধ দেওয়া হচ্ছে, এতেই কিন্তু তাদের কিন্তু রোগ সেরে গিয়েছে, because তারা কিন্তু মন থেকে জিনিসটাকে বিশ্বাস করেছে। এটাকে বলা হয় প্লেসবো ইফেক্ট। আরেকটা হচ্ছে যে নেতিবাচক প্রভাবের ফলে কিছু কিছু রোগীকে দেখা দেখা যাচ্ছে যে কেমোথেরাপি বা কেমোর ঔষধ দেওয়া হবে এটা বলে তাদের শুধু স্যালাইন পানি দেওয়া হয়েছে এবং এই ভয়েই কিন্তু তা তাদের কিন্তু চুল পড়া শুরু হয়েছে, বমি করা শুরু হয়েছে, তাদের নেগেটিভ চিন্তার জন্য কিন্তু এটা হয়েছে। কারণ দেহে ভয় কিন্তু একটা ভাইরাসের মতো কাজ করে, এতে আমাদের কর্টিসল, অ্যাড্রিনালিন এগুলি কিন্তু নিঃসরিত হয়, এটাকে বলা হয় নোসেবো ইফেক্ট। তারপরে এখানে কিন্তু লেখক আরেকটা জিনিস যেটা দেখিয়েছেন সেটা হচ্ছে যে the whole health Cairn, that means হচ্ছে হেলথটাকে একটা পিরামিডের মতো সে কল্পনা করেছেন এবং নিচের দিকে ফাউন্ডেশন, আমরা বিল্ডিংয়ে যেভাবে ফাউন্ডেশন দিই সেখানে সে তিনি ফাউন্ডেশন হিসাবে মনটাকে কল্পনা করেছেন। আমাদের যে রিলেশনশিপ, কাজ, ভালোবাসা, এটাকে কিন্তু নিচের দিকে কল্পনা করেছেন এবং উপরের দিকে আস্তে আস্তে সে কিন্তু হেলথটাকে কনসিডার করেছেন। এভাবে কিন্তু সে একটা হোল কেইন, একটা হলিস্টিক একটা লেয়ার চিন্তা করে কিন্তু আমাদের বডি এবং মাইন্ডকে কিন্তু ইন্টিগ্রেশন করার চেষ্টা করেছে। এবং লাস্ট স্টেজে সে ছয়টা ধাপে আমাদের যে আরোগ্য আমরা লাভ করি, মানে আমরা যে সুস্থতা লাভ করি, সে ছয়টা ধাপে এই আরোগ্যটা কিভাবে সহজে লাভ করা যায় সেটা তিনি ব্যাখ্যা করেছেন। তো তিনি প্রথম ধাপে যেটা দেখিয়েছেন যে নিজেকে বিশ্বাস করা। হুম, আমরা যে বলি না বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর, তো নিজেকে যদি নিজে বিশ্বাস করতে পারি তাহলে আমরা কিন্তু আসলে আরোগ্য লাভ করতে পারবো। তারপরে হচ্ছে যে সত্যকে স্বীকার করা, কোনো কিছু যদি ঘটে যায় এটা কিন্তু অ্যাকসেপ্ট করা, সমস্যাগুলোকে লুকিয়ে না রাখা। তারপর হচ্ছে নিজের শরীরের কথা শোনা এবং সময় মতো কিন্তু বিশ্রাম নেওয়া এবং ভালোবাসা ও সমর্থন নেওয়া। যেমন আপনার একটা যে ফ্যামিলি, কমিউনিটি, এদের সাথে কিন্তু আপনার ভালো মন্দ এটাকে শেয়ার করা, দুই একজন বেস্ট ফ্রেন্ড থাকা, ফ্যামিলি মেম্বারদের সাথে এটা শেয়ার করা। তারপরে হচ্ছে স্ট্রেস কমানো। স্ট্রেস কমানোর জন্য নিয়মিত ব্যায়াম করা, মেডিটেশন করা, সবার সাথে সম্পর্ক ভালো রাখা, হাসি খুশি থাকা। স্ট্রেসকে বলা হয় দেহের ভাইরাস। তারপর হচ্ছে নিজের উদ্দেশ্য খুঁজে পাওয়া। নিজের উদ্দেশ্য মানে হচ্ছে যে আপনি মানুষের কল্যাণে কাজ করলেন, এটাই আপনার জীবনের একটা উদ্দেশ্য হতে পারে। তো এই জিনিসগুলি যদি আমরা খেয়াল রাখি তাহলে কিন্তু আমাদের ঔষধের কিন্তু দরকার হবে না। তখন কিন্তু আমরা সবাই বলতে পারবো যে মাইন্ড ওভার মেডিসিন।